থার্টি ফাস্ট নাইট নিয়ে এবার কঠিন বার্তা দিয়েছেন জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। ইংরেজি নববর্ষ উপলক্ষে থার্টি ফার্স্ট নাইটে আতশবাজি ও পটকা ফটানো থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। এ ধরনের কাজকে শাস্তিযোগ্য অপরাধও বলেছে মন্ত্রণালয়। বিষয়টি নিয়ে এখনও সচেতন নয় দেশের মানুষ। কাজে এ নিয়ে সরকার থেকে শুরু করে বহু সামাজিক কিংবা প্রাণী কল্যাণ সংগঠনগুলো সচেতনতার বার্তা দিচ্ছে। দেশের শোবিজ তারকারাও যে যার মতোই করে বার্তা দিচ্ছে, দেওয়ার চেষ্টা করছেন। অভিনেত্রী জয়া আহসানও দিলেন সেই বার্তা। কিন্তু মূলত কি বললেন জয়া? থার্টি ফার্স্ট নাইট নিয়ে নিজের কোন বক্তব্য শেয়ার করলেন এই অভিনেত্রী, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর ktv শোবিজ চ্যানেল থেকে আপনাদের সাথে আছে আমি মেহেদী হাসান। এবছর বাজি পটকা না ফুটিয়ে থার্টি ফার্স্ট উদযাপনের আহ্বান জানিয়েছেন এই অভিনেত্রী। সোমবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক দীর্ঘ পোস্ট লেখেন জয়া। সেখানে উঠে আসে নতুন বছর বরণকে কেন্দ্র করে প্রাণী হত্যার দিকটি। সরাসরি না হলেও পরোক্ষভাবে এই হত্যার দায় নিজেদের বলেও সতর্ক করেন অভিনেত্রী। জয়া বলেন, কোনো কোনো পাখি মারা পড়ে তীব্র শব্দে, আবার কারো গায়ে লাগে আতশবাজি। এরপরও যেসব ভাগ্যবান পাখি তখনও বেঁচে থাকে তাদের কেউ কেউ আতঙ্কিত হয়ে বিল্ডিংয়ের সাথে ধাক্কা খেয়ে প্রাণ হারায়। জানি এই শহরে প্রচুর মানুষও মারা যায়, কারো কারো কাছে পাখির মৃত্যু আদিখ্যেত মনে হয়, কিন্তু মানুষের মৃত্যু দেখার জন্য তো সংস্থা আছে, সংখ্যা হিসেব করার প্রতিষ্ঠান আছে, আছে আহত মানুষদের চিকিৎসা দেওয়ার হাসপাতাল, কিন্তু পাখিদের এসব কিছুই নেই। তাই পাখিরা মারা গেলে ডেথ সার্টিফিকেট হয় না, জানা যায় না মৃত্যুর কারণ, এমনকি মৃত পাখিদের সংখ্যাটাও জানি না আমরা কেউ। ফলে এই শহরের মতোই পাষণ্ড নাগরিকেরা ভাবে পাখির মৃত্যু ও আর এমন কি, কিন্তু মানুষ কেন ভাবে না যে প্রতিটি প্রাণেরই গুরুত্ব সমান? দুই বছর আগে আতশবাজির শব্দে শিশু ওমায়েরের মৃত্যুর প্রসঙ্গ তোলেন জয়া। তিনি লেখেন, শুধু পাখির কথাই কেন, এই শহরের কুকুর, বিড়াল, মুরগি, কীটপতঙ্গ সহ সবাই অস্থির হয়ে যায় নগরবাসীর আতশবাজি আর ফানুস উৎসবে। এমনকি ডিমের ভেতর বাচ্চা পর্যন্ত নষ্ট হয়ে যায়। আর মানুষ, তারা তো মানুষের কথাও ভাবে না। দু হাজার বাইশের জানুয়ারির এক তারিখ যখন নগরবাসী সারা রাত আতশবাজি উৎসব করে ঘুমাচ্ছে, তখন মৃত্যুর সাথে লড়াই করছিল চার মাস বয়সী উমায়ের। একসময় সে পরাজিত হয় এবং মৃত্যুর কোলে ঢলে পড়ে। ছোট্ট উমায়ের এই মৃত্যুর দায় কেন নগরবাসী নেবে না? আপনারা যারা আতশবাজি ফুটিয়েছিলেন তারা কেউ কি এই দায় থেকে মুক্ত? ফেসবুক পোস্টে জয়া আহসান বলেন, এবছর হয়তো আমরা আতশবাজি আর ফানুসের ঝলকানিতে নতুন বছরকে বরণ করে নেবেন। উৎসবের নামে এই তাণ্ডব লীলা চালানোর সময় কি এই অসহায় কুকুর, বিড়াল, পাখিসহ অসহায় প্রাণীদের করুণ মুখগুলো আপনাদের মনে পড়বে? আপনাদের কি মনে পড়বে শিশু ওমায়েরের নিষ্পাপ মুখটির কথা? যদি এদের কারো কথা আপনার মনে না পড়ে অথবা মনে পড়ার পরও যদি আতশবাজি আর ফানুসের তাণ্ডব চালিয়ে যান, তাহলে জেনে রাখুন এই প্রাণী হত্যার দায় আপনারও। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সের সাথে। নিয়মিত শোবিজ আপডেট পেতে ktv শোবিজের সাথেই থাকুন।